তারিখ ধারাবাহিকতায় আমরা নয়টা থেকে এগারোটা পর্যন্ত মেডিকেল টেকনোলজি টেকনোলজি ফার্মাসি অত্যন্ত
মাদারীপুরে বেতন-স্কেল দশম গ্রেডের দাবীতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। বিস্তারিত জানাচ্ছেন নওরিন ওমর ওয়ারিশা। রোববার সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালের সামনে এই কর্মসূচি পালন করা হয়। কর্মবিরতি চলাকালীন সময়ে দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে দুই ঘন্টা রোগীদের চিকিৎসা সেবা ব্যাহত হয়। সমাবেশে আন্দোলনকারী জানান, দীর্ঘদিন ধরে বেতন-স্কেল দশম গ্রেডে বাস্তবায়নের দাবি জানিয়ে আসছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। কিন্তু তাদের এই দাবি বাস্তবায়নে সরকারের পক্ষে কোনো তদারকি দেখছেন না তারা। তাই দ্রুত বেতন-স্কেল দশম গ্রেডে বাস্তবায়নের দাবি জানান আন্দোলনকারীরা। তা না হলে আগামীতে শাটডাউন কর্মসূচি সহ বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেন তারা। কর্মবিরতি চলাকালীন সময়ে সমাবেশে বক্তব্য রাখেন মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালের টেকনোলজিস্ট জাহাঙ্গীর আলম, উত্তর কুমার মণ্ডল, ফার্মাসিস্ট বিমল চন্দ্র মণ্ডল সহ শিক্ষার্থীরা। অপি মুন্সী, মাদারীপুর জেলা প্রতিনিধি, Kaler Konthosor.
আমাদের আন্দোলন আমার কারণ একটাই, সেই
আমরা যে কর্মসূচিতে অবতীর্ণ হয়েছি, আসলে আমাদের তো এই কর্মসূচি।
আপনাদের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাসচিবের কাছে আমার দুইটা প্রশ্ন।